সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় সূর্যদেব। নমস্কার বন্ধুগণ, আজ নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও যেহেতু আজ কার্তিক মাসের রবিবার, তাই আজকের দিনে চেষ্টা করবেন সূর্যদেবের মন্ত্র শ্রবণ করার। সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। এছাড়াও বন্ধুগণ, মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে যাবেন। আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, অবশ্যই ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র আর্দ্রা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট এবং বাহান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি এবং এরপরেই চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে ছয় মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল চারটা বেজে তিন মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় সূর্যদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। বাবা মায়েদের সঙ্গে আজকে বিশেষ আলোচনা করার জন্য দিনটা শুভ দিন হতে চলেছে। দুপুরের পরেই কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি রয়েছে। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে এবং অন্যের উপকার করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় কিন্তু ব্যয় হবে। কিছু ক্ষেত্রে আপনারা যোগ্য সম্মান নাও পেতে পারেন, পরিবর্তে মিথ্যা বদনাম আপনাদের নামে রটতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে আপনারা নিজের বুদ্ধি এবং নিজের কর্মদক্ষতার জোরে দূর করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্দর পরিকল্পনা করুন, যার মাধ্যমে সেই পরিকল্পনাকে সফল করতে সক্ষম হবেন। কঠিন কাজকেও সহজ পদ্ধতির মাধ্যমে করে ফেলবেন। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাড়তে পারে এবং পারিবারিক বিষয় নিয়ে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পারিবারিক ক্ষেত্রের বিষয় নিয়ে অন্যান্য লোকেদের সঙ্গে অতিরিক্ত আলোচনা না করাই আপনাদের জন্য ভালো হবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার নিজের বুদ্ধির ভুলের কারণে কিন্তু কর্মক্ষেত্রে কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু অসাবধানতা বশত করা কোনো কাজের জন্য অনেক বড় লাভও কিন্তু হয়ে যেতে পারে। এমনটাই কিন্তু আজ আপনাদের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারণ ইতিমধ্যেই শনি মহারাজ এবং রাহু এই দুটি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে এক প্রকার ব্যালেন্স করে চলছে, যার কারণে কিন্তু আপনাদের খুব ভালো লাভ হয়ে যেতে পারে, আবার খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করুন। বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি রয়েছে। কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের মাধ্যমেই কিন্তু আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয় আনন্দ রয়েছে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ থাকবে। সম্মান নিয়ে চিন্তা থাকবে। কোনো বিপদ থেকে একটুর জন্য কিন্তু রক্ষা পেয়ে যাবেন। বিশেষ করে শেয়ার মার্কেট, অনলাইন বিজনেস কিংবা কোনো রকম মিউচুয়াল ফান্ডের ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিপদ থেকে আজ আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে, নিজের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। সন্তানদের কিছু আবদার মেটাতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ বাড়বে। এবার আপনাদের জানিয়ে রাখি, মনের মতো স্থানে ভ্রমণের জন্য কিন্তু আনন্দ লাভ রয়েছে। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বৃদ্ধি থাকবে। শত্রুর আক্রমণে ব্যবসাপাতির ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ রয়েছে।
পড়াশোনার ক্ষেত্রে কিছু খারাপ ঘটতে পারে, তবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি ফলাফল লাভ করতে পারবেন। সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ কিন্তু আজ আপনাকে কোনো ক্ষেত্রে কিছু কারণের জন্য কিংবা একটুর জন্য কিন্তু ঠকাতে পারে। অবশ্যই সেদিক থেকে সাবধান থাকুন এবং মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারেন। উচ্চ পদের কোনো চাকরির যোগ রয়েছে। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি করতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, আপনার কর্মদক্ষতার জোরে, আপনার অভিজ্ঞতার জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা উন্নতি করতে পারবেন। নিজের পছন্দ মতো জায়গায় কিন্তু শিফট হয়ে যেতে পারেন। লিভারের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা বন্ধু বান্ধবদের যে কোনো কাজ আপনার জন্য শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আটকে যেতে পারে কিংবা বাতিল হয়ে যেতে পারে। অবশ্যই সেদিক থেকে একটু সাবধান থাকা প্রয়োজন। প্রাত্যহিক কাজে বাধা আসার সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব কিংবা আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কাজগুলি রয়েছে সেগুলি দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন। আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাদের কাজকর্ম করতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। খরচ বৃদ্ধি থাকলেও আয় কিন্তু যথেষ্ট রয়েছে। সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন কিংবা আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে আজকে কষ্ট দিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে হীরা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।